বিষাক্ত হলো মানুষের মুখের চোখের নজর, কুনজর, যেটা কখনো আমি বিশ্বাস করি নাই, আজকে সেটা আমি নিজের চোখে দেখতেছি। শুধু একটা লোক, দুইটা তিনটা মহিলা আমার বাড়িতে এসেছে আমার খামারে। আমি তো বড় আকারে কোনো খামার করি নাই, ছোট করে আস্তে আস্তে করতেছি। আল্লাহ পাক আমাকে সাহায্য করতেছে। আমি চাচ্ছি আরও বড় আকারে খামার করার জন্য, কিন্তু মানুষের নজর যে এত খারাপ, এটা আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করতেছি। এটা আমাদের দেলাওয়ার হোসেন সাইদি সাহেব বলে গিয়েছে, অনেক তাফসিরে আছে। আসলে আমি এটা বিশ্বাস করতাম না, মানে ভাবতাম মানুষ বলে আর কি, এটাকে মানে কোনো পাত্তা দিতাম না, কোনো গ্রাহ্য করতাম না কথাগুলোকে, কোনো মূল্যায়ন করে আমি কথা শুনি নাই কারো। আজকে আমার এই মুরগির বাচ্চাটার কি অবস্থা, কি দেখতেছেন আপনারা? অবশ্যই দেখতেছেন। এটা কি আগুনে পড়ে গেছে? না, আগুনে পড়ে নাই। বিষাক্ত মানুষের চোখের নজর, মুখের ভাষায় এমন বিষ ঢেলে দিয়েছে যা এই মুরগিটির পায়ের উপর, এই মুরগির বাচ্চার পায়ের উপরে পড়ে গেল, তার গায়ে পড়ে গেল। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটা আজকে করি নাই, মানে কয়েকটা দিন আমি চিন্তা করতেছি কি করব কি করব। তিনটা দিন আগের এই মুরগির বাচ্চা আজকে আমি আপনাদের মাঝে ভিডিও করে এটা শেয়ার করতেছি এজন্য যে দেখেন মানুষ কত বড় খারাপ হতে পারে, কত বড় হিংসা মানুষের ভিতরে। আমি চাচ্ছি আপনারাও সতর্কভাবে থাকেন মানুষের হিংসা থেকে। কেউ যদি আপনার বাড়িতে আসে, খামার করেন, তাহলে খুবই সাবধানে থাকবেন। দেখেন কত বড় বিষাক্ত হতে পারে। একটা সাপে কামড় দিলে মানুষ মরতে বেশি সময় লাগে, কয়েক ঘন্টা বেঁচে থাকে, কিন্তু আমার এই মুরগির বাচ্চাটা এমন অবস্থা হয়েছে যেটা আমি বলে বোঝাতে